সম্মানিত উপস্থিতি প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর সদের উপর সল্লাহ আলে আজকের তিনি বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয়ে কেয়ামতের পূর্ব লক্ষণ কেয়ামতের পূর্ব লক্ষণ সম্পর্কে অতীব সংক্ষিপ্ত আলোচনা করতে গিয়ে মাত্র একটি হাদিসের অনুবাদ করে আজকের আলোচনা শেষ করব ইনশাল্লাহ আছি আমি কিয়ামতের পূর্ব লক্ষণে একটি হাদিসের আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে আবারও আমার মনের কথাটি বলি সেটি হলো এই যে আমি মাঝে মধ্যে আল্লাহকে বলি যে তোমার তো রহমতের অভাব নেই তোমার নাম তো রহমানব্রাহিম তুমি অনেককেই দিনের বড় খাদেম করেছ আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুরহিম এদেরকে বড় খাদেম হিসেবে কবুল করো যদি তুমি কবুল করো তাহলে তোমার রহমতের কোনো ঘাটতি হবে আমি একটা সাধারণ খাসার মানুষ বলছি তুমি আমার কথাটা শোনো তুমি আমার ছেলেদেরকে দিনের পর খাতুন হিসাবে কবল করো ইমানের ওপরে এইভাবে আলোচনা হয় তা আমি নিজেও বুঝি না আর কোনোদিন আমি শুনিও নি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি তাদেরকে তার এক অন্তরে خالص খাদেম হিসেবে কবুল করবেন করেন করেছে লাভা আপনাদের সাথে আমার পরের কথাটি ছেলে আপনাদের সাথে কয়েকটি কথা বলতে চেয়েছে তার তিনটি কথা প্রথম কথাটি ছিল যে যেসব শহীদ একটা আলোচনা প্রবল আলোচনা চলছে এটা এক সময় দুর্বল হতে পারে এইটাকে ঠিক রাখার জন্য যেটা প্রয়োজন সেটা এল চর্চা মরালা আশরাফ আলী থান হানাফি মানুষ ওনার একটা বই পড়েছিলাম উর্দু ভাষায় মামলাতে আশ্রাবাদি থাকবে ওখানে লিখছেন যে ভারত বাংলাদেশ পাকিস্তানে ইসলাম পেটিকিয়া রাখার একটি বড় মাধ্যম সেটা হচ্ছে কমই বেসরকারি মাদ্রাসা তারা ভুল আকিদাই বড় বড় প্রতিষ্ঠান করেছে আমরা সঠিক আকিদাই এ দেশে সবচেয়ে উন্নত মানের প্রতিষ্ঠান করতে চাই সেটাই আপনাদের প্রতিষ্ঠান হলো জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাত এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্বই যেখানে ছেলে মেয়ে মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ে মুখে দেখতে পাচ্ছেন কলমে দেখছেন মাসিকা লিপে শিডিয়ায় তারা হালকা হালকা পথ অবলম্বন করেছে তার আজকেও চোখের সামনে অনেক মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে মিডিয়ার ভিত্তিতে আজকের অতীব গুরুত্বপূর্ণ আলোচনা ধরা যেতে পারে এ দেশের মাটিতে এক ব্যতিক্রম ভিন্ন ধরনের আলোচনা এখন মানুষ এই মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর বাঙালি অবগত হবে যার কারণে ইনশাল্লাহ যার কারণে আপনাদেরকে আমি জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ খালি এতটুকু মুখে বলবেন আল্লাহ আব্দুল সাহেবের এই প্রতিষ্ঠান জামিয়া সালাফিকে তুমি কবুল কাছে আপনি কথা বলার ভিখারী এইটুকু কবুল হয়ে গেলে উনি কিভাবে করবেন সেটা আপনাকে আমাকে চিন্তা করতে হবে না কিন্তু ওই কথাটা মনে রাখতে হবে না বললে ছেলে বলল যে আল্লাহ না বললে অসন্তুষ্ট হন আল্লাহ রাসুল বলছেন যে না দিন না একদম যে আল্লাহর কাছে চায় না আল্লাহকে কিছু বলে না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন

তিনি কারো কাছে জন্ম নেননি তার সমকক্ষ কেউ নেই পর্যন্ত আল্লাহ বলছেন বোঝাবি আজামা সোয়া আতা লক্ষ্মী স্নেহ আচম দিয়ে ধোয়া করেছে এই ধোঁয়া দিয়ে যা বলা হয় তা মেনে নেওয়া হয় এই দোয়া দিয়ে যা চাওয়া হয় তা দিয়ে দেওয়া হয় লোকটি আজম দিয়ে দোয়া করেছে লোকটি দিয়ে দোয়া করেছে লোকটি স্নেহাজ দিয়ে দোয়া করেছে এটি এমন একটি আজম এ দিয়ে যা বলা হয় তা মেনে নেওয়া হয় এ দিয়ে যা চাওয়া হয় তা দিয়ে দেওয়া হয় আল্লাহর কথা মাঝে যে সুরায়ে কুআসার দাম এত কেন আয়াতুল কুরসির দাম এত কেন তো ইসমাईल আজ এই দুয়াকে ইসমাईल আজম বলছেন কেন এত কেমন tậtা এই কেন আল্লাহর এক ভিন্ন ধর্মের ব্যক্তিত্ব বৈশিষ্ট্য বলা হয়েছে যে তিনি নিরপেক্ষ মনোভাব কি

আমি সাগরের মাঝে মাছের পেট থেকে বলছি আমি তোমার পবিত্রতা বর্ণনা করি আমি অপরাধীদের একজন আল্লাহ কালা বলছেন এনুষ যদি মাছের পেট থেকে না বলতো তাহলে আমি তাকে রেখে দিতাম এলাইন বাথরুম বিচারের দিন পর্যন্ত আমার পর্যন্ত এনুষকে আমি মাছের পেটে রেখে দিতাম এমন এক বিশ্বসত্ব পূর্ণ আল্লাহর বলছেন যে কোনো মানুষ ফিসাইন যে কোনো ব্যাপারে পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো সমস্যায় এই দোয়াই রস করবে আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করবে তবে সোয়া লক্ষ বার পড়া যাবে না সোয়া লক্ষ বার এটা একটা খুব বড় মিথ্যা কথা সোয়া লক্ষ বার কেউ

আর আমি আলাদে জিজ্ঞাসা করতাম অনিষ্ঠ খারাপ বিপদ সম্পর্কে কেন মাথা ফাঁকি এই হয়ে যে অনিষ্ঠ কখন আমাকে ধরে নিতে পারে আমি সতর্ক থাকব বিপদ আমার উপরে কখন চলে আসতে পারে আমি জেনে সতর্ক থাকব তো আমি আলার আসলকে বললাম আলার আসল এ কন্যা ফির যা তোমার আমরা ছিলাম পাপের মধ্যে অনিষ্টের মধ্যে খারাপের মধ্যে অজ্ঞত অজ্ঞতার মাঝে ফাজাল আল্লাহ তাআলা বিHazard কে আল্লাহ আমাদেরকে কলম দিয়েছেন কুরআন माजी দিয়েছেন ইসলাম দিয়েছেন এখন আমরা ভালো একটু খেলব দেন আপনার কর্মকাণ্ড ধরা পড়ছে কি না আপনার দল সংগঠন ধরা করবে কিনা

এইটুকু শেষ হতে তিনি আবার বলছেন আল্লাহ নদী হ্যালো খাই তো ওই খারাপের পরে কি ভালো আসবে এখন ভালো এর পরে খারাপ আসবে তো ওই খারাপের পরে কি ভালো আসবে আল্লা হ্যাঁ ওই খারাপের পরে ভালো আসবে তবে ফির দা ভালো হলো ধোলাটে ভালো হলো ত্রুটিযুক্ত ভালো হলো ধোঁয়া যুক্ত ভালো হলো ঘোলাটে তখন হোসাই ঘোলাটে কি জিনিস ত্রুটি যুক্ত কি জিনিস ইসলাম কি ঘোলাটে হয় দেখেন একটার পর একটা আটকা পথে ইসলাম কি ঘোলাটে হয় ত্রুটি যুক্ত কি জিনিস ঘোলাটে কি জিনিস তখন আমার বোঝা শোনা

মাঝে মধ্যে আমি মোসাফর আর এমদিনকে ধমকাটাম যে তোমরা এগুলো কি করবো কলে আমার কথা এবং কর্মের করতে বিদ্য আগে বিদ্যা অর্জন করো তারপরে সব খাতা করো কি কি যে করো তোমরা এমন লক্ষ্য বলছেন বিদ্যে আগে কর্ম পরে তোমার কাছে বিদ্যায় হলো না তুমি কর্ম দেখাচ্ছ মূর্খ মানুষে আলের মানুষকে প্রশিক্ষণ দিচ্ছে যে কেমন হলো আশ্চর্য জগৎ যে মূর্খ মানুষ কি না কি পড়েছে ও একটা নিয়ম তৈরি করেছে যে আলে আলেকে প্রশিক্ষণ দিচ্ছে এনার আবার প্রশিক্ষণ নেওয়া নেওয়ালো

অ্যাপটা যেটা মাঝে মধ্যে দেখাইছে সেটাই বলে আজকে কথা শেষ করি রিং হচ্ছে আপনি বলবেন অন করে দাও আসসালামু আলাইকুম আপনি বলতে যে हेलो हेलो বলে কুকুরকে ডাকে আমি আমার জীবনে কোনোদিন हेलो বলি কে জানি যদি ভুলে তবে আমার গতিনীতি বলে নেই মাঝে মধ্যে আপনাকে বলি জানতে শুনে हेलो बोलते পার কি বলবেন কত কথা বলছে हेलो সাথে হিন্দু মানুষ যে ধন্যবাদ আর যখন চিনতে না হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ খ্রিস্টান হোক সে ডান আর যে হোক না আপনি বলবেন আসসালাম আলাইকুম বলেছেন তুমি যাকে ছিল তাকে সালাম যাকে ছিল না তাকে

বান রাসূল সাল্লাল্লাহু আলাইহি যে সব কথাগুলি ভবিষ্যৎ হিসেবে আছে সেইগুলি কথা বেশি বর্ণনা করতেন হুযায়ফ রাদিয়াল্লাহু তাআলা বলা যার চেহারা সূরাত একটা বেয়েদ ছিল সহজেই তার কাছে কেউ কথা জিজ্ঞাসা করতে না। তিনি বলেন আল্লাহ নবী হাম বাদাতাল কাল খায়রিন শারিন এক ঘোলাতে ভালোর পরে কি খারাপ আসবে দেখেন কথা আছে আচ্ছা বুঝলাম ঘোলাতে ভালো আসবে তো ঘোলাতে ভালোর পরে কি খারাপ আসবে না মা ঘোলাতে ভানোর পরে খারাপ আসবে দোয়া জাহান নাম। জাহান্নাম জাহান্নামের দরজায় ঠেবে আলে বলো মা হুজুর মানুষ মানা গাইছে হুজুর যারা তাদের কথা সারা দিবে হুজুর মহরানা সাহেবরা তারা তাদেরকে জাহান্ন সবাই তো নয় তবে অনেকে তখন বুঝতে পারে সে বল না আল্লাহর নাম কথা আরো বুঝিয়ে বলেন কথা বুঝতে পারলাম না আলে বলো না জাহান আর দরজায় থেকে মানুষকে দাওয়াত দিবে মানে এই কথা বুঝতে পারলাম না কথা আরো বিবরণ দেন কথা ভালো করে বুঝতে পারলাম না তখন আল্লাহ আসল বলছেন হম মিল জিল্দাতে না বেলা বেলা সেনাতে না শোনো হবে আমার হচ্ছে আমরা সবাই বলে মুসলমান কেউ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয় সবাই মুসলমান সবাই আমার ভাষায় কথা বলবে সবাই নিজ নিজ পক্ষে দলের পক্ষে সবাই কোরান মাজিব করবে সংগঠনের পক্ষে সবাই হাদিস পেশ করবে একবারে কোরান মাজিব ভুলে যে দেখাচ্ছে এইখানে আল্লাহ বলছেন মিলাদ এই হাত দিয়ে ভোট দিলে জান্নাত হবে কোন নজিদ খুলে দেখাচ্ছে অবাকি সবাই নিজ নিজ দলের পক্ষে নিজ সংগঠনের পক্ষে কোরআন এবং দিয়ে ভরে ফেলে দিয়েছে আল্লাহ নবী বলছেন তারা আমার ভাষায় কথা বলবে তারা সবাই হবে মুসলমান তখন হোসাই পারে যখন বলছেন পরিস্থিতি তো জটিল হয়ে গেল সব আলে বলবাই যদি কোরআন হাদিস বলে তাহলে এখন আমাদের কি হবে তখন তিনি বলছেন আমার তো আমার আদার কানি তালেকা সমস্যা যদি এই তুমি হয় আলে না সবাই যদি নিজ নিজ পক্ষে দলিল হাদিস পেশ করে তাহলে আমি কি করবো আমি আপনি কি করবো বাঁচার পথ কি বাঁচার পথ জামাত মুসলিম নেই তখন তোমরা মুসলমানদের জামাতকে ধরো উপরের শব্দটা এক বছর পরের অংশটা বহু বচন জামাত একটাই একজন হলেও যখন সেটা হকের উপরে হবে সে যেখানেই থাক না কেন জঙ্গলে থাকার শহরে থাক তোমরা মুসলমানদের জামাতকে ধরো এবং তাদের নেতাকে ধরো তখন হতে বলছেন কোন জামাত এইরকম জামাত যদি না পাওয়া যায় নেতা যদি না পাওয়া যায় তাহলে কি করতে হবে। আমি একদিন বলছি নবী বলেছেন যে বায়াত না করলে যা হেবি মরণ হবে তো একজনকে আমি বলছি যে আপনার হাতে যদি বায়াত না করে কেউ মরে তাহলে তার জাহেলি মরণ হবে এই থেকে আপনি নিজেকে মনে করেন এক দুই একজন আমির থাকার পরে আর আমির যদি বলে আমি আমি তাহলে যে পরে দাবি করছে তাকে হত্যা করতে হবে আপনি কি মনে করেন যে আপনার সাথে কেউ যদি দাবি করে করতে হবে এই আপনি নিজেকে মনে করেন তারপরে বললেন বললাম আল্লাহ নবী বলেছেন আমার আমি কে মানলো যে সে আমাকেই মানলো আপনি কি নিজেকে এটা মনে করেন তখন উনি চুপ থাকলেন তারপর বললেন তুমি বলো কিছু তখন আমি বললাম চলে আমরা যে কাজ করছি সেই কাজ করি সম্মানিত দিনই ভয় করেন বিষয়টি অতীব হুসেই করে যেন বলছেন এইরকম জামাত যদি না থাকে এইরকম যদি দল না থাকে তাহলে কি করবো তখন আমার বলছেন কথা এখনো শেষ নেই

ধর্মে আম গাছে ধরতে পারে ধরে না অমাবস্যা রাতে যেন ধরতে পারে উঠে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ঘরে ঢুকতে পারে ঢুকে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ঘরে ঢুকে যেতে পারে আম গাছে যেমন ধরে যেতে পারে অমবস্যার রাতে যেন উঠে যেতে পারে আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে ওদেরকে আমার পর্যন্ত চেষ্টা করলে শরীরে ঢোকানো যাবে না যা বলছে তাই থাকবে আল্লাহে আল্লাহর কসম আল্লাহে আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম আমি যখন আমার কথা বলেছি তখন আমি এই কথা বলিনি আমি যখন বলেছি বোখারি মুসলিম তখন বলেছি যে আমি কথা জান ওই কথাটা আমি কখন বলেছি বলেন তো যখন বলেছি বোখারি মুসলিম কিন্তু আপনি বুঝেছেন যে আপনি এসে নিজের কথাকে এইভাবে বলবেন আপনি বুঝেছেন এই কোন বলবো যে তো খুব ভোলা বলি শেষে মুসলিম বলে একটা বাক্য আরও আছে ওই হাবি সেদিন বলে আজকের আলোচনা শেষ করি যদিও আপনারা বসে আছেন কিন্তু আজকের আলোচনা যা হয়ে গেছে এত পর্যন্ত আমি আমার এই অল্প সময়টুকু আমি না নিয়ে যারা বলছিলো তাদেরকে দিয়ে দিলে আরো বেশি উপকৃত হতেন কিন্তু আমি এসেছি একজন খাটসার মানুষ তেমন পড়াশোনা জানি না দুয়ার ভিখারি হিসেবে ঘুরি

এই যে অন্য একটা আদর্শ ধরে বলবেন যে রাসূলের আদর্শ যেমন যখন কোনো মহকলব সহয়তেন বিজনেস মনে আছেন সেই অন্তর হবে শয়তানের অন্তর দেখতে লাগবে মানুষ আমাদের বিষয়টি কি অতি বোঝে করেন সেই মেনে চলার চেষ্টা করুন কোরআন এবং সুয়াহেবতি আমল করার চেষ্টা করুন ফেব্রুয়ারি সাত তারিখ 8 তারিখ জামিয়া সালাফিয়া পড়া পড়পারাছে এই সম্মানে উপস্থিত হওয়ার চেষ্টা করুন আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের খবরের শাস্তি করো